Hello guys, আজ আমরা সবাই মিলে চলেছি রথের মেলায়। আর এখানে এসে কত এনজয় করবো তোমরা শুধু দেখতে থাকো। পুচু তো খুব এক্সাইটেড, ফুল মুডে আছে। ওর মন খারাপ ঠিক করার জন্যই আমরা সবাই মিলে চলে এসেছি। তো প্রথমেই যাব জগন্নাথ দেবকে দর্শন করতে, তারপর যাব মেলার দিকে। তো চলো চলে এসো, দেখো কত সুন্দর জগন্নাথ দেবকে সাজিয়েছে। জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরামকে খুব সুন্দর মালা দিয়ে সাজিয়েছে। এখানে এসে আমরা প্রথমে একটু প্রণাম করে একটু প্রসাদ খাই, তারপরে মেলার দিকে যাব। পুরো মেলাটা ঘুরবো, প্রচুর প্রচুর আনন্দ করব। তোমরা আমাদের সাথে থেকো, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে এসেই দেখলাম জগন্নাথ দেবের প্রসাদ পুরো শেষ হয়ে গেছে। আর এটা দেখো রথ দাঁড়িয়ে আছে, এই রথে করেই জগন্নাথ দেব মাসির বাড়িতে এসেছে। আর এই মাসির বাড়িতে আসা উপলক্ষে এখানে একটা বড় রথের মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর।
এটা অনুষ্ঠিত হয় ভাতার থানায়। এই নিয়ে আগের বছর তোমাদের একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম রথের মেলা উপলক্ষে, এটা আমার সেকেন্ড ব্লগ। তো চলো পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো। আর এখানে কিছু বেলুড় মঠের মহারাজ এসে সন্ধ্যাবেলায় একটা অনুষ্ঠান মতো হচ্ছিল। তারপর আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণের দিকে।
এখানে একটা রাবড়ি স্টল ছিল, আর সেই রাবড়ি স্টলে এত ইন্টারেস্টিংভাবে রাবড়িগুলো বানানো হচ্ছিল, তো সেটাই আমি দেখছিলাম। এটা আমি প্রথমবার এইভাবে রাবড়ি বানানো দেখলাম। তারপর দেখো এখানে কিছু আইসক্রিম রয়েছে। তো আগের বছর টেস্ট করেছিলাম, খুব একটা ভালো লাগেনি বলে এবার আর খাইনি। তারপর দেখো এখানে কিছু কানের দুল রয়েছে, আর এই কানের দুল মেয়েদের যে আকর্ষণ করে, হেভি লাগে এই কানের দুলগুলো দেখতে। আর বাচ্চাদের এখানে দেখো কিছু নাগরদোলা রয়েছে, খুব সুন্দর সুন্দর। পুচু তো একটাতেও চাপেনি, ভয়ে চাপেনি, খাঁটি কানে। তো এখানে দেখো ব্রেক ড্যান্স রয়েছে, আর ব্রেক ড্যান্সটা দেখে এত ভয় লেগেছিলো, কারণ আগের বছর চেপে আমার যা অবস্থা খারাপ হয়েছিল, এবছর আর ভয়ে চাপেনি। তো চলে এসেছি টয় ট্রেনের দিকে। তো পুচুকে নিয়ে ভাবলাম সবাই মিলে টয় ট্রেনে চাপবো। আর টয় ট্রেনে চাপতে আমার খুব ইন্টারেস্টিং, কারণ এই প্রথমবার টয় ট্রেনে চাপছি। তো টিকিট কেটে পুচু ওর বাবাকে নিয়ে উঠে গেল ট্রেনের দিকে। তো চলো আমরা সবাই মিলে টয় ট্রেনের ওপর বসে পড়েছি। পুচু তো প্রথম প্রথম বসতে চাইছিল না, ভয় করছিলো। তারপরে শেষমেশ যাই হোক জোর করে ওকে চাপানো হলো, তারপরে ও বেশ আনন্দ পেয়েছিল। তো বেশ মজা পেয়েছি আমরা এই টয় ট্রেনটায় চেপে।
কি মজা, কি মজা, দারুণ লাগছে।
কাকা এ হাতটা গার্ড করে রাখো।
টয় ট্রেনে চাপার পর চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। আর এখানে পাপড়ি চাটগুলো খুব সুন্দর করে বানানো হচ্ছিলো, খুব ভিড়ও হচ্ছিলো, তাই ভাবলাম আমরাও একটু টেস্ট করে দেখি। তো পাপড়ি চাটটা কিনে নিলাম। আর চলো এবার সবাই মিলে পাপড়ি চাটটা খেয়ে নিই, তারপর আবার যাব, আবারও ঘুরবো, তো দেখতে থাকো। ওয়াও, দারুণ সুন্দর করে দিয়েছে সাজিয়ে। তো চলো টেস্ট করে দেখা যাক। তো পুচু বেচারা দেখছিল হাঁ করে, আমি খাচ্ছিলাম। তো ওকে তো এসব জিনিস দেওয়া যাবে না, প্রচণ্ড ঝাল আছে, তারপর পেটটাও খারাপ হতে পারে। তো ওই অল্প একটু কোনা ভেঙে ওকে দিয়েছিলাম, আর ও একটু খেয়েছিল, খেতে বেশ ও মজা পাচ্ছিলো, কিন্তু ওকে আমি দিইনি, জাস্ট অল্প একটু দিয়েছিলাম। তারপর আমি একটু খেয়ে ওর বাবাকে দিয়ে আমি আর পুচু দুজন মিলে চলে গেলাম ওই ওয়াটার বোটগুলো দেখতে। এত সুন্দর লাগছিলো, বাচ্চারা যখনই প্যাটেল করছিলো তখন এই জলের মধ্যে এটা দেখতে খুব ভালো লাগছিলো। তারপর চলে গেলাম বেলুন ফাটানোর দিকে। প্রথমবার বেলুন ফাটাচ্ছি, আমি জানিও না কীভাবে ফাটাতে হয়, বারবার ওদের শুধাচ্ছিলাম বলে দাও না দাদা প্লিজ কীভাবে ফাটাবো। তো আমি একটাও এম করতে পারিনি, বেকার বেকার আবার মানে ফাটাতে যাওয়া হলো, আমার একটাও ঠিক মতো হয়নি। বারবার দেখিয়ে দিচ্ছিলো, তা সত্ত্বেও আমি একটা বেলুনও এম করতে পারিনি। তারপর আমি কিছুক্ষণ করার পর ওর বাবা এলো এগুলোতে ফাটানোর জন্য, আর ও প্রথম বাড়িতেই একটা বেলুন ও ফাটিয়ে দিয়েছিল কোনো রকম। বেলুন ফাটানোর পর চলে এসেছি অন্যদিকে। তো এখানে এসে দেখলাম খুব সুন্দর করে জিলিপিগুলো ভাজছে। তারপর চলে গেলাম আইসক্রিমের দোকানে। আর এখানে চলে এসেছি আমুলের একটা আইসক্রিম স্টলে। এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম, কোনো আইসক্রিম আমার পছন্দ হয়েছিল না, তো আইসক্রিমের মধ্যে আমি আমুলের এই ম্যাঙ্গো স্টিকটা নিয়েছিলাম। আর প্রচুর ভীষণ পছন্দ করে আইসক্রিম খেতে, কিন্তু ওর খুব ঠান্ডা লেগে যায়। তারপর চলে এসেছি আবারও এদিকে, দেখলাম অনুষ্ঠানটা এখনও হচ্ছে। আর এদিকে দেখো পুচুকে স্টিকটা ধরিয়ে দিয়েছি, ও কত এনজয় করে খাচ্ছে, কিন্তু আমি ওকে বেশিক্ষণ খেতে দিইনি, যেহেতু ওর ঠান্ডা লাগার ধাত আছে। একবার দিয়েছিলাম যাতে ও মজা পায় বলে।
ভাবের ন্যায় আরতি হবে এই মঞ্চে। নৃত্য গীত সহিত যে আরতি, আপনারা যারা যারা মায়ের কাছে হাত তুলুন, খুব ভালো। কিন্তু আমাদের এই ছোট্ট চেয়ারটা ছেড়ে দিতে হবে, দিয়ে দাঁড়িয়ে।
তারপর চলে এসেছি স্প্রিং পটেটো স্টলে। এখানে স্প্রিং পটেটোগুলো খুব সুন্দর করে বানাচ্ছিল, আর বানানো দেখেই খেতে খুব ইচ্ছে করলো, তাই অর্ডার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কীভাবে বানাচ্ছে। তো বানানোর প্রসেসিংটা খুব সুন্দর ছিল, তাই দেখতে খুব মজা লাগছিল। তো যতটা সুন্দর দেখতে লেগেছিলো তো ততটাও আমার খেতে ভালো লাগেনি। তো খাওয়ার শেষে চলে গেলাম বইমেলা স্টলে। সেখানে গিয়ে পুচুর জন্য দুটো বইও আমি কিনেছিলাম। তারপর যে মেলাগুলো দেখা বাকি ছিল সেগুলো বাইকে করেই ঘুরে নিলাম, কারণ হেঁটে হেঁটে আর ঘোরা সম্ভব হচ্ছিলো না। অলরেডি রাত 8টা বেজে গেছে, বাড়ি ফিরতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমুলের আবারও একটা স্টিক আইসক্রিম আমি কিনলাম, যে আইসক্রিমটা আমার খেতে ভালো লেগেছিলো, ম্যাঙ্গো স্টিক আইসক্রিমটা, সেই আইসক্রিমটা কিনে বাইকে চেপে তো চলে গেলাম বাড়ির দিকে। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো।